আন্তঃবিশ্ববিদ্যালয় ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশে সোনারগাঁও বিশ্ববিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হলো Bangladesh ইউনিভার্সিটি। রাজধানী ঢাকা থেকে নিলয় মাহমুদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গেল তেসরা জুলাই অনুষ্ঠিত হয়ে গেল Bangladesh ছাত্রলীগের আয়োজিত বিসিএল আন্তঃবিশ্ববিদ্যালয় ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে সারা দেশের বেসরকারি ও সরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সহ সর্বমোট চৌষট্টি দল। বুধবার তেসরা জুলাই আসরের শেষ দিনে ফাইনালে মুখোমুখি হয় সোনারগাঁও ইউনিভার্সিটি আর Bangladesh ইউনিভার্সিটি। খেলায় সোনারগাঁওকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় Bangladesh ইউনিভার্সিটি। টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এমপি। বিশেষ অতিথি ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম এবং জাতীয় সংসদের হুইপ ও নড়াইল দুই আসনের মাননীয় সংসদ সদস্য, Bangladesh আওয়ামী লীগের ক্রীড়া সম্পাদক, জনপ্রিয় ক্রিকেট তারকা মাশরাফি বিন মর্তুজা এমপি। গত ছাব্বিশে জুন থেকে রাজধানীর মিরপুর ইনডোর স্টেডিয়ামে দেশের সরকারি ও বেসরকারি সর্বমোট চৌষট্টিটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়। একই ভেন্যুতে বুধবার জমকালো আয়োজনে পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়। বিজয়ী এবং রানার্স আপ টিমকে পুরস্কার তুলে দেন দুইজন ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠানের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। প্রতিষ্ঠানটি হলো মাদক শক্তি চিকিৎসা ও প্রবাসন কেন্দ্র বাঁধন। ব্যক্তি পর্যায়ে বাল্যবিবাহ প্রতিরোধ ভূমিকা রাখায় ফেনীর মাহবুবা তাবাসসুম ইমা আর লালমনিরহাটের মোহাম্মদ স্বাধীন ইসলামকে সম্মাননা দেওয়া হয়। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
আইইউপিএটি যারা টুর্নামেন্টের ফেয়ার প্লে ট্রফি জন্য।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।